দুর্গাপুজো মানেই বাঙালির প্রাণের উৎসব, আর সেই উৎসবে একদিন অন্তত শাড়ি হবে না তা কখনো হয়? আর সেই শাড়ি যদি হয় একটু অন্যভাবে পরা, তাহলে তো সোনায় সোহাগা। এত সুন্দর ইউনিক স্টাইলে আমি কিভাবে শাড়িটা পরলাম সেটাই চলো দেখে নাও। শাড়িটা পরার জন্য সবার প্রথমে শাড়ি খুলে নিয়ে আঁচল পোর্শনটাকে ছেড়ে দিয়ে একদম এন্ড পোর্শন থেকে কোমরে টাক করা স্টার্ট করবে। খেয়াল রাখবে যে পেটিকোটটা পরছো সেটা যেন টাইট হয়।
আর প্রথমেই যে পোর্শনটা টাক করবে কোমরে, সেই কর্নারটা কিন্তু একটু উঁচু করে কোমরে টাক করবে, কেন কি এই কোনাটা যদি নিচের দিকে ঝুলে থাকে হাঁটার সময় জুতোর সাথে লেগে পায়ে হোঁচট খেয়ে পড়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকে।
তারপরে একটা একটা করে প্লিটস করবে এক হাত পরিমাণ গ্যাপ রেখে রেখে, আর সেই গ্যাপ পরিমাণ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্লিটসগুলোকে টাক করবে। একটা প্লিটসের সাথে আরেকটা প্লিটসের ডিস্টেন্স যেন খুব বেশি না হয়, খেয়াল রাখতে হবে প্রত্যেকটা যেন সমান ডিস্টেন্সে থাকে। আমরা নর্মাল শাড়ি ঠিক যেইভাবে কুচি করি সেইভাবেই কিন্তু এই কুচিগুলোও করবে। একটা একটা করে প্লিটস করার পরে সামনে থেকে ঘুরিয়ে নেবে, তাহলে পেছনের দিকটা টাক করতে সুবিধা হবে। আর যদি কেউ উপস্থিত থাকে তাহলে তাকে বলবে হেল্প করতে। খেয়াল রাখতে হবে আঁচলের জন্য যতটুকু কাপড় এখানে বাঁচিয়ে রেখেছি ঠিক ততটা পরিমাণ কাপড় বাঁচিয়ে রাখতে হবে। আঁচলের জন্য এইটুকু অংশ বাদ দিয়ে পুরোটা কোমরে টাক করবে। খেয়াল রাখবে পুরো কোমরটাই যেন ওতে কাভার হয়, পেটিকোট যেন দেখা না যায়। তারপরে আঁচলের একদম মাথার দিকটা ধরবে, ধরে ঠিক যেইভাবে ভাঁজগুলো পড়ছে সেইভাবেই সেগুলোকে ম্যানেজ করে নেবে। তারপরে এই অংশটাকে কাঁধের উপরে ফেলে দিয়ে বুকের উপরের অংশটা ম্যানেজ করবে। ঠিক শাড়ির প্লিটস আমরা যেভাবে করি সেভাবেই এগুলোকে সেট করতে হবে। এরপর একটা সেফটি পিন দিয়ে সিকিওর করে নেবে।
আর এইভাবে যদি হাত দিয়ে চেপে চেপে প্লিটসগুলোকে সেট করো তাহলে এগুলো একদম সুন্দর পারফেক্টলি বসবে।
আর নিচে যে অংশটা, এটাকে চাইলে তোমরা পেছন দিকে ঘুরিয়ে এনে সেফটি পিন দিয়ে সিকিওর করতে পারো বা এইভাবে কোমরে টাক করে দিতে পারো। আর এই যে পেছনের দিকের পোর্শনটা ঝুলে রয়েছে, এটাকে তোমরা চাইলে এভাবে ছেড়ে দিতে পারো বা সেফটি পিন দিয়েও সেট করে দিতে পারো। ব্যাস, এই তো রেডি আমার ইভিনিং স্টাইলে শাড়ি পরা। একটা কোমর বিছা লাগিয়ে নিলে কমপ্লিট পারফেক্ট লুক। তো বলো কেমন লাগছে তোমাদের এই লুকটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও যদি নিত্য নতুন শাড়ি ড্র্যাপিং দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
এই ধরনের শাড়ি ড্র্যাপিং করে কিন্তু তোমরা অনায়াসে পুজোতে যে কোনো দিন বেরোতেই পারো। অষ্টমী, নবমী যে কোনো দিন কিংবা দশমীতেও কিন্তু তোমরা বেরোতে পারো। আর আমি আজকে যে শাড়ি আর ব্লাউজটা ক্যারি করছি, এই সুন্দর শাড়ি আর ব্লাউজের লিঙ্ক যদি তোমরা চাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো।